Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো শয়তানকে নিয়ে এবং এই জাস্ট আমি দেখে ফেললাম শয়তান। তো কেমন হলো শয়তান? তো এটা কিন্তু একটা গুজরাটি ফিল্ম ভার্সের অফিসিয়াল রিমেক এবং রিমেক হওয়া সত্ত্বেও এই প্রজেক্টটা দুর্দান্ত হয়েছে। এবং যারা ভাবছো যে এটা একটা রিমেক প্রজেক্ট কেন দেখবো, তোমরা কারোর কোনো রকম কথা না শুনে সিনেমা হলে যাও, গিয়ে শয়তান দেখো, সারপ্রাইজড হবেই হবে এবং ভালো লাগতে বাধ্য। সেই লেভেলের বস কিন্তু এই প্রজেক্টটা হয়েছে। তো এটার যখন ফার্স্ট প্রোমো এসেছিলো বা আমি তাকে টিজার বলি, টিজারটা না অনেক কিছু প্রমিস করেছিল এবং সেই প্রত্যেকটা প্রমিস কিন্তু সিনেমার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাবে। সো এটার মেন যে গল্পটা আমি যদি একটু করে বলি, সেটা হচ্ছে গিয়ে এখানে অজয় দেবগানের একটা ফার্ম হাউস আছে এবং সেখানে কিন্তু আসছে আর মাধবন। তো আর মাধবন তার মেয়েকে কিন্তু বস করছে। কেন বস করছে, কি বৃত্তান্ত, কেন হিপনোটাইজ করছে, বস করছে, এখানে কালা জাদুর কি কানেকশনস আছে, সেই সমস্ত কিছু কিন্তু জানতে গেলে অবশ্যই সিনেমা হলে গিয়ে এই প্রজেক্টটা দেখতে হবে এবং এটা সিনেমা হলে এক্সপিরিয়েন্স করার মতনই কিন্তু একটা প্রজেক্ট। তোমরা অবশ্যই সিনেমা হলে গিয়ে এই প্রজেক্টটা দেখো, তোমরা ভালো লাগবেই লাগবে। রিমেক প্রজেক্ট বলে একদম কিন্তু ভেবো না, হলে গিয়ে দেখো। তো এই প্রজেক্টের অনেকগুলো কিন্তু পজিটিভ দিক আছে। প্রথম যেটা পজিটিভ দিক হচ্ছে সেটা হচ্ছে কি পারফরমেন্স। এখানে আর মাধবন কি করেছে, ফাটাফাটি অনবদ্য একটা পারফরমেন্স দিয়েছে এবং তার এক্সপ্রেশনস থেকে স্টার্ট করে তার ডায়লগ ডেলিভারি, তার কথা বলা, কথা বলার টোন, প্রত্যেকটা জিনিস কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি কেন দুর্দান্ত বলছি, একটা সিন আছে যেখানে বলছে আর মাধবন তার মেয়েকে বলছে যে চায়পাত্তি খা যাও। আবার একটা সিন আছে যে থাপ্পড় মারো গালে, কন্টিনিউয়াসলি সে মারতেই আছে এবং সে যে কমান্ডগুলো দিচ্ছে, তারপরে তার যে এক্সপ্রেশনসগুলো, সে হাসছে, হ্যাঁ মুখে হাত দিচ্ছে, মানে ব্যঙ্গ করছে, ওই পার্টিকুলার সিনগুলো না দুর্দান্ত। এবং এখানে আরও একটা সিনের কথা আমি উল্লেখ করব, যেখানে অজয় দেবগান আর মাধবনকে মারছে এবং একটা সিঁড়িতে হচ্ছে তার যাতে করে মানে অ্যাটাক করতে না পারে হাত দুটোকে বেঁধে রেখেছে তার মেয়ের হাত দুটোকে। তো ওই পার্টিকুলার সিনটায় আর মাধবন বলছে যে হাসো, যতক্ষণ না তুমি মারা যাও হাসতে থাকো। ওই সিনটা তোমরা দেখবে।
পাগলে যাবে, জাস্ট পাগলে যাবে, অসম্ভব ভালো হয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে জ্যোতিকার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত এবং বিশেষ করে মেয়েটা যাকে বস করছে তার পারফরমেন্স তোমরা এখানে দেখবে। একটা পোর্শন আছে যেখানে তাকে নাচতে বলছে, ওই পোর্শনটা তোমরা না দেখলে না ফিল করতে পারবে না যে পেইনটা অ্যাকচুয়ালি কোথায়, মানে কতটা পেনের মধ্য দিয়ে তারা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে অজয় দেবগান, তিনি তো জাস্ট চোখ দিয়ে অভিনয় করেন। পার্টিকুলার অনেক অনেক দৃশ্য আছে, ইমোশনাল অ্যাঙ্গেল আছে, ড্রামার পোর্শন আছে, যেগুলো অজয় দেবগান জাস্ট ফাটিয়ে দিয়েছে। ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ চমৎকার, ইটসেলফ গল্পটা কিন্তু ভালো এবং গল্পটাকে বিকাশ বাল যেভাবে প্রেজেন্ট করেছে সত্যি বলতে মারাত্মক লাগছে। এবং একদম এন্ডিংয়ের যে পোর্শনটা তোমরা গিয়ে বুঝতে পারবে যে কেন আর মাধবন এই বশীকরণটা করছে। আমি বলবো it's a dissent watch, তোমরা অবশ্যই হলে গিয়ে অ্যাটলিস্ট একবার দেখো, তো তোমরা কিন্তু হতাশ হবে না। আমার তো শয়তান দারুণ লাগলো এবং বিশেষ করে আর মাধবন থেকে স্টার্ট করে অজয় দেবগান, প্রত্যেকের পারফরমেন্স অনবদ্য, দারুণ হয়েছে বাস। আমার তো দারুণ লাগলো। তোমরা অবশ্যই দেখে তোমাদের ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।